প্রতিটা মিলিটারি অফিসারকে বলবো, enough is enough. Already international প্রেসারে শেখ হাসিনা আর তার শক্তি যেটা লাইভ বুলেট, এটা করতে পারবে না ইন্টারন্যাশনাল প্রেসারের জন্য। এবং এটা নিয়ে যখন একটা ইন্টারন্যাশনাল একটা কমিশন হবে, যদি ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি ইউএন থেকে এসে করে, তাহলে কি করবে জানেন? আপনারা police, B D R, B G B, army officer যারা যারা এই কাজটা করেছেন, সে আপনাদেরকে আত্মাহুতি দিয়ে দিবে। যে কোনো সময় যে কোনো একটা কিছু হইতে পারে, সরকার পতন হবেই, ছাত্র জনতা ছাড়বে না। বাট আমি যেটা বলতে যাচ্ছি যে কর্নেল আনিক বিন আশরাফ তার রেজিগনেশন দিয়েছে, hundred percent confirm, hundred percent confirm.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিউ ইয়র্ক ইউএন হেডকোয়ার্টারের সামনে আমাদের একটা প্রোটেস্ট ছিল। আমাদের ক্যালকুলাস ক্লাবের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ ভাইয়ের নেতৃত্বে। তো সেটা তো আমি লাইভ করেছি ওখানে, লাইভ একটু দেখিয়েছি। বাট আমি এখন যেটার জন্য আসলাম এবং আমি কিছু ইম্পর্টেন্ট তথ্য জানলাম, এবং এরপরেই আমি যেহেতু একটু ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম, তো আজকে কিছুক্ষণ পর, কিছুক্ষণ আগেই আমি জাস্ট ইউএন হেডকোয়ার্টার থেকে আস্তে আস্তে অনেক জ্যাম ছিল, বাসায় আস্তে আস্তে অনেক দেরি হয়েছে, তারপর আবার আমার নাইট শিফট ডিউটি আছে, আমি এখন অ্যাকচুয়ালি কিছুক্ষণ পরে কাজে চলে যাব। তা আমি ভাবলাম কাজের আগে তথ্যটা জানিয়ে যাই। সেটা হচ্ছে, দেখলাম শেখ হাসিনা বলেছে যে তিনি নাকি ইউএন কে আহ্বান জানাবেন এটা একটা একটা ইনকোয়ারি, ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করার জন্য। মানে এই যে ভণ্ড মহিলা, মানে প্রতিটা উনি তিন দিন আগে ইউএন থেকে চিঠি পেয়েছেন, তিন দিন আগে, আমি আবার বলতেছি, তিন দিন আগে ইউএন থেকে চিঠি পেয়েছেন। ইউএন একটা আট সদস্যের একটা ইনকোয়ারি কমিটি করেছে human rights violation in Bangladesh. Clear? U N তাদেরকে চিঠি দিয়েছে, তারা এখনো কোনো রেসপন্স তারা করেনি। আর ইউএন এর যে ওই টিমটা আছে, তারা অলরেডি একটা, মানে অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে তথ্যটা আমি আজকেই জেনেছি, বাট তাদের কোনো হেল্প লাগে কিনা ইয়া করে, বাট তাদের কোনো, তারা ওপেন সোর্স থেকে যে সমস্ত ইনফরমেশন পেয়েছে, ওই ইনফরমেশনের ভিত্তিতে তারা অলরেডি রিপোর্ট বানিয়ে ফেলেছে যে বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে। এবং it is obvious, open সোর্সে এখন পর্যন্ত যে সমস্ত ইনফরমেশন আছে তা দিয়ে যে কেউ বুঝবে যে বাংলাদেশে একটা যেন সবাই ছোট ছোট ভিডিও পোস্ট করেছে, এর মধ্যে ক্লিয়ারলি বলেছে হেলিকপ্টার থেকে ফায়ার করা হচ্ছে ঢাকা শহরের মধ্যে একটা ডেন্স পপুলেটেড সিটিতে, হেলিকপ্টার থেকে রাতের বেলা বম্বিং করা হচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে। পুলিশ একে ফোর্টি সেভেন দিয়ে পাবলিকের দিকে গুলি করতেছে, ক্লিয়ার দেখা গেছে। এই সমস্ত এভিডেন্স সবকিছু দেখে, এবং মৃতের সংখ্যা সরকারিভাবেই যদি দুইশো ছেষট্টি হয়, এতক্ষণে হয়তো বা আরো বেড়েছে। সো তারা একটা ইনকোয়ারি টিম বাংলাদেশে পাঠাবে। প্রাথমিক ইনকোয়ারি রিপোর্ট হয়ে গেছে, এটা নেক্সট ওয়ার্কিং ডেতে জমা দেওয়া হবে। জমা দেওয়ার পরে কিন্তু দেখেন, শেখ হাসিনা ইউএন এর চিঠির এখন পর্যন্ত কোনো জবাবও দেয় নাই। মানে সে একটু ডিলে বা বাট একটা কিন্তু পাবলিকের কাছে কিন্তু সে স্টেটমেন্টটা দিল কি জন্য না, অবভিয়াসলি এই চিঠিটা যখন সে পায় সাথে সাথে তার তার যে বস বস আর হাজবেন্ড যেটাই বলেন, ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার রয়ের সাথে আলোচনা করছে যে এখন কি ডিসিশন নেওয়া হবে। তো ডিসিশন নেওয়া যেটা হয়েছে, এটা এখন সে কোনোভাবেই উতরাইতে পারবে না যে ইউএন হেডকোয়ার্টার যে একটা ইনকোয়ারি করতে চাচ্ছে, কারণ বাংলাদেশ ইউএন এর সদস্য। সো এটা থেকে যেটা হলো, সে আগের থেকে জানে, তাই তখন একটা কথা বলবে, ইউএন ইউএন এর টিমকে তো আমিই নিয়ে আসলাম, এবং সে পারলে করবে কি, ওই যে সুলতানা কামান পার্টি দিয়ে যে একটা গণশুনানির কি একটা করেছে, ওটার সাথে ইন করার চেষ্টা করবে। But I don't think U N এই জিনিসটা বাই করবে। সো এখন যেটা আমরা দেখতেছি সেটা হচ্ছে সে অলরেডি ইন্টারন্যাশনাল প্রেসারে পড়ে গেছে। সে যতটুকু শক্তি প্রয়োগ করেছে, সে একটা গ্যাম্বল করেছিল। গ্যাম্বলটা কি, সে দেখেছে যে এরকম মানে আমি যেটা শুনেছি যে এইটার কনফারেন্স যখন হয় তখন উদাহরণ ছিল কি, উদাহরণ ছিল হচ্ছে আহ মিশরে তো আহ এক দিনে সাতশো জনের মতো তাহির করে।
যাক, আমি বাট আমি যেটা বলতে যাচ্ছি যে কর্নেল আনিক বিন আশরাফ তার রেজিগনেশন দিয়েছে, hundred percent confirm, hundred percent confirm. So এই জিনিসটাও ছোঁয়াচে এবং অলরেডি আমি আজকে যা দেখলাম এর মধ্যে পিনাকিদা যে সমস্ত অফিসারদের নামে দিয়েছে, it's absolutely true, absolutely true. আমি অ্যাকচুয়ালি খুব আপসেট হয়েছি মেজর জেনারেল মুস্তাহসিনুল বাকি is a nice guy, ভালো মানুষ। উনি হয়তো বলতে পারেন যে উনি এয়ার এভিয়েশনের চিফ হিসেবে উনি তো ড্রোন গুলো দিয়েছেন, ড্রোন গুলো দিয়ে উনি সাপোর্ট দিয়েছেন, কিন্তু ওটা মনে রাখতে হবে উনি অপারেশন যেখানে মাস কিলিং হচ্ছে ওই অপারেশনটাকে উনি সাপোর্ট দেওয়ার জন্য তার ড্রোন ব্যবহার করেছেন, অতএব উনার হাতে রক্তের দাগ আছে। সো আমি প্রতিটা মিলিটারি অফিসারকে বলবো এনাফ is enough. এখন লাইফ চতুর্দিকে ক্লোজ হয়ে যাচ্ছে, এখন ছাত্ররা, ছাত্রদের সাথে শিক্ষকরা আসছে, আমরা প্যারেন্টসদেরকে আগেই নামতে দেখেছি। এবং আমি যেভাবে দেখতেছি জিনিসটাকে সেটা হচ্ছে অলরেডি ইন্টারন্যাশনাল প্রেসারে শেখ হাসিনা আর তার শক্তি যেটা লাইভ বুলেট, এটা করতে পারবে না ইন্টারন্যাশনাল প্রেসারের জন্য। এবং এটা নিয়ে যখন একটা ইন্টারন্যাশনাল একটা কমিশন হবে, যারা যারা এটা হবে, এখন উনি এখন কি করবে, এই যে একটা যদি ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি ইউএন থেকে এসে করে তাহলে কি করবে জানেন? আপনারা police, B D R, B G B, army officer যারা যারা এই কাজটা করেছেন, সে আপনাদেরকে আত্মাহুতি দিয়ে দিবে। হ্যাঁ, আপনারা যদি এরকম টাইরেন্ট শেখ হাসিনার জন্য জীবন আত্মাহুতি দিতে চান, that's okay, but আমি মনে করি এখনো সময় আছে, এই ইনভেস্টিগেশন হবে এবং ছাত্র জনতা এখনো মাঠে আছে এবং ধরপাকড় করে আর এদেরকে থামানো যাবে না। এটা আপনি যত তাড়াতাড়ি রিয়েলাইজ করবেন,
সেনাবাহিনীতে আপনি সিনিয়রের আদেশ মানতে পারবেন না, কিন্তু একটা জিনিস পারবেন, সেটা হচ্ছে you just surrender, you resign, resign, you retire, you retired. এবং এই সময় যদি আপনি রিটায়ার হন, you will be hero in everybody's eyes, বাংলাদেশের সবার চোখে আপনি হিরো হবেন। সো do it, না হলে শেষ পর্যন্ত আপনাদেরকে এই শেষে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। No doubt in it, no doubt in it. So আপনারা সময়টাকে জাজ করার চেষ্টা করেন। যারা সেনাবাহিনীতে আছেন, পুলিশে আছেন, নিয়ে আছেন, তারা নিজেরাই বুঝতে, পুলিশরা এখন লাস্ট সিচুয়েশনের মধ্যে আছে, তারা বুঝতে পেরেছে যে এই সরকার ছাড়া they will be prosecuted, প্রতিটা হত্যার বিচার হবে। শেখ হাসিনা বলতেছে প্রতিটা হত্যার বিচার হবে, যে খুনি সেই বিচার করবে। আপনি যদি এটা বিশ্বাস করেন, you are in a fool's world. So এখন যেটা হচ্ছে, ইউএন ইনকোয়ারি যখন হবে, এবং এটা সে লুকায় রাখছে, সে যে ইউএন ইনকোয়ারির চিঠিটা পেয়েছে সে লুকায় রাখছে, তিন দিন আগে সে পেয়েছে। এটা কি জন্য লুকায় রাখছে? সে তখন বলবে আচ্ছা ইউএন ইনকোয়ারি তো আমিই নিয়ে আসলাম, আচ্ছা আপনারা ইনকোয়ারি করেন। সো আপনারা যারা এই এই শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য যে গোলা গুলি করেছেন, যে মানুষগুলা মেরেছেন, হেলিকপ্টার থেকে করেছেন, আমি জানি পুলিশের দুইটা দুইটা হেলিকপ্টার সম্ভবত আমি যতদূর জানি তাদের পাইলট দুটো হচ্ছে এয়ারফোর্সের পাইলট, যারা ওখান থেকে গুলি করেছেন, পুলিশের যেগুলা চালাচ্ছেন, সেনাবাহিনীর যে সমস্ত হেলিকপ্টার বা অন্যান্য গানশিপ চালাচ্ছেন, এপিসি চালিয়েছেন, এবং এই ইনকোয়ারি টিম প্রতিটা ইউনিটের ওই এলাকাতে কারা কারা অপারেট করেছে এবং কারা ওই সময় ছিল সব ধরে ধরে ইনকোয়ারির মধ্যে। এই ধরনের একটা ইউএন ইনকোয়ারি রিপোর্ট আমি আমার পড়ার সৌভাগ্য হয়েছিল, এটা হচ্ছে চোদ্দ হাজার থেকে পনেরো হাজার পাতা হয়, এত ডিটেলস হয়। সো আপনারা বাঁচবেন না। সো এটার একটাই সমাধান হতে পারে, if you save yourself you surrender. Either এটার প্রতিবাদ করেন, নাহলে আপনি সেনাবাহিনী থেকে, পুলিশ থেকে, বিজিবি থেকে যেখানে আছেন আপনি রিজাইন করেন। আদারওয়াইজ এই শেখ হাসিনা যখন ডুববে সাথে সাথে আপনারাও ডুববেন, এর কোনো অল্টারনেটিভ নাই। আর শেখ হাসিনা এখন যে গেমটা করতেছে সেটা হচ্ছে তাদের পাতানো কিছু সাংবাদিক আছে, তারা দেখলাম এখন বলতেছে এরকম একটা সিচুয়েশন হইলে আওয়ামী লীগ হইলে কি করতো, বিদেশে যতগুলো এম্বাসি আছে ওগুলা সব দখল করে নিত। আরে ভাই, ওয়েস্ট এত সোজা না। আমি যদি এখন আমাদের বাংলাদেশ এম্বাসিতে যাই, নিউ ইয়র্ক পুলিশ এসে সাথে সাথে ধরে আমাকে চোদ্দ শিকার মধ্যে ঢুকে যাবে। বাংলাদেশের যে মানে আইন কানুন নাই, এই দেশে আইন কানুন আছে, ওইটা করা যাবে না এখানে। এখানে যেটা করতে হবে শান্তিপূর্ণ। আজকে আমরা যে ইউএন হেডকোয়ার্টারের সামনে করেছি সেটা পারমিশন নিয়ে করেছি। পারমিশন নিয়ে করার পর আমরা যখন হ্যান্ড মাইক ইউজ করতেছিলাম, তারা এসে বললো যে হ্যান্ড মাইক ইউজ করার পারমিশন নেই, তারপর হ্যান্ড মাইক ছাড়া করেছি। বাট এখানে নিয়ম কানুন যেটা আছে, নিয়ম কানুন সবাই পালন করে। এখন এই যে জামাতকে তারা কি করেছে, জামাতকে তারা বলেছে এখন নিষিদ্ধ করবে তাদের চোদ্দ দলের ইয়াতে। কি জন্য একদিন পরে করেছে? এটা ট্রিক, জাস্ট তারা যেন মাঠের মধ্যে এসে আন্দোলন করে। কলেই জামাত বিএনপি বললেই এই শেখ হাসিনা আবার না ঝাঁপায় পড়বে। আমি আশা করি জামাত বিএনপি এই এই সমস্ত ট্র্যাপে আর পা দিবে না। Enough is enough. So আমি আবার বলতে চাই, ছাত্র জনতা যারা আছে তারা মাঠে থাকেন এবং আমি আশা করতেছি কালকে একটা ভালো পুশ হবে, ভালো পুশ হবে এবং পুলিশ তা পুলিশ বিজিবি যারাই আছে তারা তাদের গুলি করবার করার ক্ষমতাটা এই আন্তর্জাতিক প্রেশারের জন্য। আর আমরা প্রেশার কেন দিয়েছি? যারা ইউএন থেকে পুলিশ, বিজিবি, পুলিশ এবং আমাদের আর্মিকে ইয়া করে দেয় এবং তারা সিনসিয়ারলি এই জিনিসটা নিয়ে ইয়া করছে। এটা শুধু আমরা না, there are more than ten to fifteen application to the U N General Secretary, আজকেই জানলাম। সো আপনারা সাবধান হয়ে যান, যে কোনো সময় যে কোনো একটা কিছু হইতে পারে, সরকার পতন হবেই, ছাত্র জনতা ছাড়বে না এবং গুলি না করলে আবার ম্যাসাকার না করলে তাহলে না হলে আদারওয়াইজ সে আর নতুন একটা ট্রিক করবে। সেই ট্রিকের জন্য আমরা সাবধান থাকবো। ছাত্র জনতাদের শুভকামনা। আমাদের ছাত্ররা অলরেডি শো করেছে যে তারা এই দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা এবং তাদেরকে আমরা সম্মান করি এবং তাদের কোনো নেতৃত্ব নাই। তাদের নেতৃত্বটা হচ্ছে এমন একটা জিনিস, একজন চলে যাবে আরেকজনের কাছে মশাল অটোমেটিক হ্যান্ড ওভার করে যাবে। Everybody knows their position. Wonderful. আমরা মিলিটারিতে লিডারশিপ নিয়ে শিখেছি, কিন্তু এই একটা আমাদের ছাত্রদের যে leadership concept, hats off to you. শুভকামনা, ইনশাল্লাহ আমরা অচিরেই এই এই টাইরেন্ট শেখ হাসিনা থেকে আমরা রক্ষা পাবো। Thank you. এখানে শেষ করে দিলাম, কারণ আমি অলরেডি কাজ, আমার কিছুক্ষণ পরে কাজ শুরু হবে। Thank you, আল্লাহ হাফেজ।